এগারোটার থেকে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে রাত এগারোটার সময় ফোন দেওয়া হয়েছে আপনি কি তোমান জেলের মামা তখন আমার আপনার বলছেন যে তখন বলছেন যে তোপান জেল এরকমের আমরা ওরা আটকাইছি এই হলে আছে এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার

ভাই দেখেন ওই পাগল মানুষ ও যদি কোনো একটা অন্যায় করতে করে তাহলে আপনারা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরা ওর মাইরেন না হ্যাঁ তাহলে বলে কি আপনি যে পাগল কিন্তু ও তো ওর আচার আচারণে কথা বলতে একটা পাগলের মামার নাম্বার কেন মুখস্থ থাকবে একটা পাগলের সে মাম চাচা তো ভাইয়ের নাম্বার পর্যন্ত মুখস্থ থাকে তাহলে সে কীভাবে পাগল হয় আর মুসলিম দেখেন ও অনেক মেধাবী ছিল ওর মা বাবা ভাই বোন সবাইকে ওই নাই করতে গেলে ও এই কারণে ওর ভাই লাস্ট গত বছর শতকর রোজ এ লিভার কাঞ্চে মারা গেছে। ওই ভাইয়া ও আগে মাথায় সমস্যা ছিল। ভাইয়া অনেক ডক্টর ডক্টর দেখাইছে মানে আমার কুকুর মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হইছে। হ্যাঁ। কিন্তু কাউকে কোন ওই তার আপনি খাবার খাচ্ছেন আপনার থেকে কান দিয়ে নিয়ে খাইলো। মানে ওর খুদার জালার কারো থেকে টাকা নিল চাইয়া যে ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে। 8 বছর আগে। পাঁচ বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে তারপর ছিল ওরা দু ভাই ওর ভাই হলো নাজিরপুরের থানা এসআই নাসির হোসেন তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার উনি পনেরো রোজায় মারা গেছে তো ওর ভাই মারা যাওয়ার পরে ও হলো ও একদম রাস্তার হয়ে গেছে তারপর আমরা অনেকবার ট্রাই করছি ওর পাবনায় নেওয়া হয়ে ডক্টর দেখানোর জন্য বা ই করার জন্য কিন্তু ওরে মানে ইয়ং তো ওর কইরাও বাইকটাও রাখার মতো ওরকমই না একবার শিকল ভাইকে ও শুকে গেছে যেদিনকে আমরা সকালে পাবনায় নিয়ে যাব টার্গেটটা এই অবস্থা পরে হলো ওই লোক আমি ফোন দিস পর উনি আমাকে সেই ম্যাকি কথা বলছে যে মানুষ তো চার বছর আগে থেকে পাগল সে কিভাবে রাজনীতি করবে আর দলীয় বলতে কি ও তো নিজের মানে পরনের কাপড়েও মাঝে মাঝে থাকতো না তাহলে সে দলীয় করবে কি মানুষরা তো এরকম মাইরে ফলায় না সে যদি একটা ফুনিও হইতে পারেন তাহলে তো এরকমের জীবন তো মাইরে ফলাইতে পারে না বলেন এটা কোন আইনে আছে আর কোথায় আছে অবশ্যই চাই একদম মানে সঠিক যে যে মারছে তার একদম মানে সেই সর্বোচ্চ মানে আইনের সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে কারণ ওর গার্জিয়ান নাই সেই জন্য একটা মানুষ অসহায় মানুষটা তো এরকম মারতে পারে না একটা কুকুরেও তো মারতে পারে না এরকম মারতে মারতে মারিয়ে ফেলাইতে পারে না মারছে তারপর আবার হাত খাওয়াইছে এরপর আবার মারছে আবার খাওয়াইছে তো এটা কোন মানে ইসে আছে সে যদি কোনো একটা অন্যায় করতে পারে বা ওরা কথার অসম্মতি দেখায় তো তারা সন্দেহ করছে তাহলে তাকে থানায় দিয়ে দেবে তারে তিন চার ঘন্টা মাইরা তারপর আবার থানার মানে একটা হসপিটালে ভর্তি করায় নাই তাকে হসপিটালে বাইরে রাইখে গেছে তো অবস্থায় এটা কোন বিবেকে পড়ছে বা এটা তো মতো ই হইতে পারে